হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার নতুন ভিডিও নিয়ে। কয়েকদিন আগে আমি চলে গিয়েছিলাম সূর্যমুখীর বাগানে। এই জায়গাটা ছিল নাজিরপুরের মধ্যে। নাজিরপুরের ঠিক কোন জায়গায় তা আমার এই মুহূর্তে মনে নেই। প্রথমবার আমি সূর্যমুখীর বাগানে এলাম। এর আগে এমন ঘটা করে কখনো আমার সূর্যমুখীর বাগানে যাওয়া হয়নি। বেশ অনেকটা জায়গা নিয়ে এই বাগানটি ছিল, আর ফুলগুলো ছিল অনেক বড় বড়। এই সূর্যমুখীর বাগানটা বেশ ভিতরে ছিল, মোটামুটি একটা জঙ্গল পার হয়ে আমাদের এখানে আসতে হয়েছে। ফুলগুলো দেখতে আসলে সুন্দর লাগলেও ভেতরটা বলতে গেলে একটা জঙ্গলই, কারণ এখানে দাঁড়াবার জায়গাটুকুও ছিল না। এই যে জায়গাটা দেখছেন, এটা আবার অন্য জায়গায় ছিল। এটা একটা মাঠ পের হয়ে আমাদের আসতে হয়েছিল, তবে এই জায়গায় আসতে তেমন একটা কষ্ট করতে হয়নি। এইখানের ফুলগুলো তেমন একটা বড় ছিল না, আর ভেতরে ঢোকারও তেমন কোনো জায়গা ছিল না, তাই বাইরে থেকে কয়েকটা ছবি তুলছিলাম।
তাকাও। হয়েছে হয়েছে, এই সুষমা, আমরা কি এই জায়গার ওইদিকে গেছিলাম?
ফেরার আগে প্রথম সূর্যমুখীর বাগান থেকে কয়েকটা ফটোগ্রাফি করে নিয়েছিলাম।